সকাল এক কেজি বারোশের খবর কইতাছি আমি দিলদার আলী খান ফাডা। আমার খবর যে না শুনবো তার কলজায় পড়বো ঠাডা।
Oh no.
কি?
সদরঘাট আগুন লেগে নদীর পানি পুড়ে ছারখার হয়ে গেছে, তবে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই আগুন নিবানোর জন্য ব্রিটিশ সরকার এক লক্ষ বিরাশি টন কেরোসিন পাঠিয়ে দিচ্ছে।
বাহ, খুব সাংঘাতিক।
আজ ফাইজলামি দিবস। কুত্তা ও বিলাইয়ের সুসম্পর্কের জন্য ফার্মগেট ব্রিজের উপরে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ টুটু কোম্পানির ম্যানেজার শিয়াল উইয়া।
তাই?
তেষট্টি সেকেন্ডে অনুসন্ধান চালিয়ে মগবাজার চৌরাস্তায় কৃমিকুনি পাওয়া গেছে। আমাদের অর্থমন্ত্রী এস এম এন উকুন চৌধুরী তিনি জানান, কৃমি উৎপাদনের কাজটা তাড়াতাড়ি শুরু হয়ে যাক। ইহা দেশ ও জনগণের মধ্যে বেড়ে গেলে চাল ডাল তেলের দাম বাড়তি দিকে গিয়ে দেশে চরম উন্নতি আসতে পারে।
ও ঠিক।
এয়ারপোর্ট রোডে ট্রাক ও বেবি সংঘর্ষে ট্রাক ড্রাইভারের মাথার একটা চুল ভেঙে আহত হয়। পরে তাকে সুচিকিৎসার জন্য বাংলাদেশ চিড়িয়াখানা রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা।
এফডিসি ডাস্টবিন হইতে নায়ক মান্নার এক সহকারী সাড়ে দুই কেজি টেটনা মশা চুরি করে পদ্মার নদীর তৃতীয় জানালা দিয়ে পালিয়ে যায়। সরকার ঘোষিত এই অপরাধীকে যে দড়িয়ে দিতে পারবে তাকে নগদ লাত্তি গুঁতা সহ দশ হাজার জুতার বাড়ি পুরস্কার দেওয়া হইবে।
কিতা কয়?
সদরঘাট আগুন লেগে নদীর পানি পুড়ে ছারখার হয়ে গেছে, তবে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই আগুন নিবানোর জন্য ব্রিটিশ সরকার এক লক্ষ বিরাশি টন কেরোসিন পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ? ওয়াও।
এবার আন্তর্জাতিক সংবাদ। আন্তাজনগর হইতে বাংলাদেশের উদ্দেশ্যে একটি বেইমান তুকু ভুল হয়ে গেছে, মাফ করে দেবেন, আমি আবারও পড়ছি। আন্তাজনগর হইতে বাংলাদেশের উদ্দেশ্যে একটি বিমান মশা সংঘর্ষে কচু গাছের উপর পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে বিমানটির বয়সটা হয়েছিল পাঁচ ফুট তিন ইঞ্চি, একটু বেশি একটু বেশি।
হালাই কয় কি?
তথ্যসূত্রে জানা গেছে বিমানটিতে যারা ছিলেন সবাই জীবিত, তবে কারো মধ্যে প্রাণ খুঁজে পাওয়া যায়নি। আমাদের গোয়েন্দা সংস্থার প্রধান এস এম পুংটা চৌধুরী তিনি জানান, যারা জীবিত আছে এবং যাদের মধ্যে প্রাণ খুঁজে পাওয়া যায় নাই তাদের সবাইকে চিকিৎসার জন্য খুব দ্রুত বঙ্গোপসাগরে ডোবানো হবে। লোহিত সাগরের সুইসকালে একটি লেজবিহীন চিংড়ি মাছ পাওয়া গেছে, যার ওজন সাড়ে তিন সেকেন্ড।
কি?
এই চিংড়ি মাছটিকে নিলামে বিক্রি করা হবে। তথ্যসূত্রে জানা গেছে বিশ্বের প্রধান প্রধান চিটার বাটপার ধান্দাবাজদের জন্য অগ্রাধিকার রয়েছে। এবার খেলার খবর। সিটার বনাম বাটপার দলের মধ্যে গিরিঙ্গি লডর ফডর ফুটবল খেলা আজ মিরপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে সিটার দলে মোহাম্মদ অধিনায়ক তাকে হেড করে একটি গোল করে। পরবর্তী খেলা শেষ হওয়ার দশ মিনিট আগে ঠিক বাটপার দলের অধিনায়ক থাংপাং উদ্দিন তিনি ডান কানে কিক করে গোলটি পরিশোধ করেন। উভয় দলের লডর ফডর খেলা এখনও চলছে।
বিষয়টা হাস্যকর।
সবশেষে আবহাওয়া। আজ সারাদিন চন্দ্রের আলো ও সারা রাত প্রচণ্ড রৌদ্র থাকবে বলে জানা গেছে। তথ্যসূত্রে আরও জানা গেছে যে যারা সাহসী এবং যুবক এবং নিজেকে সোচ্চার মনে করেন তারা চন্দ্রের আলোর বেগে গোসল করার জন্য গাছের আগে উঠে লাফালাফি করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে। আর যারা ভীতু এবং ভয়ঙ্কর নিজেকে ডেঞ্জারাস মনে করেন তারা লেফটিনে ঢুকে টয়লেটে অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর এখানে শেষ। সবাই ভালো থাকবেন। বেশ।
মজা পাইলাম।